আমি কখনো ভাবিনি যে মানুষটাকে আমি সবচেয়ে বেশি বিশ্বাস করেছিলাম সেই আমায় এমনভাবে ভেঙে দেবে। ওকে আমি বিশ্বাস করতাম নিজের চোখের থেকেও বেশি। ওর প্রতিটি কথা, প্রতিটা প্রতিশ্রুতি আমার কাছে ছিল ঈশ্বরের মতো। আমি সব হারাতে রাজি ছিলাম শুধু ওর বিশ্বাসটুকু ধরে রাখার জন্য। কিন্তু ও ও আমার সেই বিশ্বাসকে ভেঙে দিয়েছিল একটা কাঁচের মতো। আর আমি আমি শুধু তাকিয়েছিলাম নিঃশব্দে, একা। আমি তখনও কান্না করিনি, কারণ আমার চোখের জল ওর সামনে দুর্বলতা মনে হতো। আমি চুপ থেকেছি, কারণ আমার ভালোবাসার মানে ছিল ক্ষমা। কিন্তু ভেতরে ভেতরে আমি প্রতিদিন একটু একটু করে মরে গেছি। আমি বিশ্বাস করেছিলাম, তাই ঠকেছি। কারণ ভালোবাসা বোঝাতে গিয়ে আমি নিজের ভেতরের সবটুকু ওকে দিয়ে ফেলেছিলাম। আজ আমি আর কিছু চাই না, শুধু চাই আমার ভেঙে যাওয়া বিশ্বাসটুকুও যেন আর কেউ না উপহাস করে। আমি এখন বিশ্বাস করি না মানুষকে, আমি শুধু বিশ্বাস করি বিশ্বাসঘাতকতা কখনো বাইরে থেকে আসে না, সেটা আসে সবচেয়ে কাছের মানুষটার হাত ধরে। আমার প্রিয় বন্ধুরা, তোমার লেখা কি অন্যের হৃদয় ছুঁয়ে যায়? তবে দেরি না করে তোমার লেখা কবিতা বা ছোট গল্প পাঠিয়ে দাও আমার কাছে। আমার চ্যানেলের মাধ্যমে তোমার ভাবনা ছড়িয়ে পড়ুক হাজারো হৃদয়ে। তোমার লেখা কবিতা বা ছোট গল্প পাঠাতে পারো ইনবক্সে অথবা কমেন্ট বক্সে।